জয় হিন্দ দোস্ত, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমারই মুর্শিদাবাদেরই বাসিন্দা, শক্তিপুর থানা এলাকাতে বাড়ি। হুম, আমারই নিজের থানা এলাকাতেই বাড়ি। যাই হোক, ওনাদের বাড়ি হচ্ছে বাজারশো। হুম, তা আজকে ওনারা কাকা বা কাকায় তো ভাই, দুই ভাইয়ে আজকে অ্যাডমিশন হলো। আমি সম্রাট তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বাজারশো।
বাজারশো। কোন থানার আন্ডার?
শক্তিপুর থানা।
শক্তিপুর, মুর্শিদাবাদ।
হ্যাঁ স্যার।
আমার লোকাল থানার এলাকাতেই বাড়ি। সম্রাট, ওনার তো পরিচয় নিলাম। আচ্ছা যাই হোক, একটু উদ্দেশ্য কি?
অনেক কদিন থেকে কোচিংয়ে করবো ভাবছিলাম, তো মাধ্যমিক দেওয়ার পরে জানতে পারলাম আমাদের একটা কাকার এখান থেকেই চাকরি হয়েছে, তার জন্য ডিফেন্স লাইনের জন্য আরও এখানে আসা আমার।
হ্যাঁ, হুম হুম
আর্মিটা মেন টার্গেট আমার আমার জীবনের।
হ্যাঁ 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 সম্রাটের সঙ্গে আমার যেদিন প্রথম আলাপ হয়েছিল, সেন্টারে আসলো, উনি বললো স্যার আমি আর্মিতে যেতে চাই, তার জন্য যেহেতু সবে মাধ্যমিক দিয়েছে, ইলেভেনে পড়ছে, হ্যাঁ, ও চাই ফার্স্ট চান্সে আমি চাকরি যাতে পাই, হ্যাঁ, সেই জন্য একদম ইলেভেনের পরীক্ষা দিয়েই আজকে উনি চলে এসেছে। যাই হোক, অ্যাডমিশন। এ হচ্ছে পলয়। পলয়, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি বায়াস।
আচ্ছা, বাজারশো বাড়ি। আচ্ছা, তোমার থানা কোথায়, জেলা?
শক্তিপুর, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পলয়, তুমি তোমাকে তো সম্রাট ঠিকানা দিয়েছিল, তাই তো? আচ্ছা, সম্রাটের সঙ্গে
আমি সম্রাট কাকুর সাথে আলোচনা করেছিলাম।
আলোচনা করে তারপর আসলে।
হ্যাঁ,
হুম, এর আগের দিনকে তো তুমি দেখে গেলে জায়গাটা কেমন লেগেছে?
ভালোই লেগেছে।
আচ্ছা, এর একটা তো ডেমো ক্লাসও করে গেছিলে দুদিন, ক্লাসগুলো কেমন লাগলো?
ক্লাসগুলো বেশ ভালোই লেগেছিলো।
হুম, তাই পলয়ের মায়ের সঙ্গে কথা বলেছিলাম, পলয়ের মা বলেছিল যে আমার ছেলে যাতে এক চান্সেই চাকরি হয়, হ্যাঁ, সেই জন্যই আমাদের এখানেই চয়েস করেছে। যেহেতু বহরমপুরে আমাদের একাডেমি আছে, কলকাতাতেও আছে একাডেমি, হ্যাঁ, ওরা অনেক খোঁজখবর নিয়ে যাই হোক এখানে এসেছে। হ্যাঁ, আমি চেষ্টা করছি খুব খুব শিগগিরই বা দূরত্ব যাতে পলয়েরও খুব ইচ্ছা আমি আর্মি হব, হ্যাঁ, একদম আর্মি ড্রেস পরবো, আর্মি, হ্যাঁ, আর্মিতেই যাব। আমার সঙ্গে পার্সোনালি কথা হয়েছিল, খুব ভালো ছেলে, হ্যাঁ, একটাই টার্গেট আছে যে আমি ইলেভেন দিয়ে ফেলেছি, ইলেভেনের পাশাপাশি আমি কম্বাইন্ডের জন্য খাটবো, আর্মিতে যাব, তাই তো পলয়? হ্যাঁ, পলয়ের খুব ইচ্ছা। আপনারা যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ, পলয়ের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন যাতে খুব শিগগিরই চাকরি পেয়ে যায়। এবার পলয়ের একটু মায়ের কাছে যাই। আচ্ছা দিদিভাই নমস্কার।
হ্যাঁ।
হুম, তা আপনার তো ছেলেকে আজকে অ্যাডমিশন করিয়ে গেলেন, নিশ্চয়ই তো একটু খোঁজখবর নিলেন সেন্টার সম্বন্ধে, তারপরে তো এখানে এসেছেন।
হ্যাঁ, খোঁজখবর নিয়েছি। হ্যাঁ।
তা বেশ পরিবেশ তো ভালো লাগছে না কি খারাপ লাগলো বলুন একটু?
না, ভালো লাগছে।
ভালো তো?
হ্যাঁ।
হুম, আপনার ছেলেকে তাহলে আজকে দিয়ে গেলেন, আমরা চেষ্টা করছি অতি দূরত্ব যাতে চাকরি করাতে পারি। হ্যাঁ, যেহেতু মধ্যবর্তী ফ্যামিলির এনারা বিলং করে, হ্যাঁ, যাতে যত দূরত্ব বা চাকরি করাতে পারে আমি সেই চেষ্টা করছি। আর একটা বিষয় হচ্ছে ফোন নম্বর টোন নম্বর পরের বাবা নেওয়া হয়েছে, যদি সমস্যা হয় ফোন করব, ঠিক আছে? হ্যাঁ, এবার আমরা হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি একটু সম্রাটের মায়ের কাছে। সম্রাটের মায়ের কাছে একটু আমি আলাপ করে নিই। এটা হচ্ছে সম্রাটের মা, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো সম্রাটের মুখ থেকে অনেক কথা শুনেছিলাম, আজকে যাই হোক আমাদের সেন্টারে আসলেন। হ্যাঁ, তা আপনি আপনাদের ওখানে তো একটা সেন্টার খুলবে বলছে, বা বহরমপুরের সেন্টার আছে, এখানে নিয়ে আসলেন, একটু বলুন।
এখানে আমি শুনলাম যে আমাদের পাড়ার একটা ছেলেরও চাকরি হয়েছে, সেই জন্য আরও আগ্রহ হলো যে ওখানে দিলে আমার ছেলের হবে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করছি একদম যদি আমরা সম্রাট আর প্রলয়ের চাকরিটা করাতে পারি। হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা একটু লাইক কমেন্ট করবে এবং সঙ্গে সঙ্গে জয় হিন্দ, নমস্কার।